আসসালামু আলাইকুম ভাই, আজকে শীতের কি কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই শীতের অনেক বেচা কিনে করলাম এই 2 মাস, এখন গোডাউনে আসছি, ধামাকা দিয়ে দিব কিছু মাল। বরাবরই আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিই। 110 টাকার মাল, এই যে দেখছেন ভাই, 110 টাকার মাল মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি। একদম ভিআইপি ভাইরাল অফার ভাই, সারা বাংলাদেশে। এইখানে টাক দেওয়া একদম সিঙ্গেল জার্সি কাপড়ের মাল মাত্র 100 টাকা, সম্পূর্ণ আমাদের গায়ের সাইজ, ঠিক আছে? হাফ হাতার দামে ফুল হাতা আজকে দেখাই দেবো, একদম চমৎকার সব প্রোডাক্ট গুলো। এই যে দেখছেন, দেখছেন কি এটা কি দেখছেন ভাই, দেখছেন? এই যে ব্যাক সাইড প্রিন্ট এমবোস, দেখছেন? প্রিন্ট এমবোস করা। এটা হলো নাসা, 10, 12, 13, 14 বছরের মাস্ক হুডি, মাস্ক হুডি, এই যে মাস্ক, এই যে মাস্ক হুডি দেখতে পাচ্ছেন ভাই, এই মাস্ক হুডি একদম ভিতরে কম্বল, মাত্র 260 টাকার ভিতরে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 260 টাকা। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে বড়দের হুডি দেখছেন, বড়দের মাস্ক হুডি, কালার হবে 15 থেকে 20টা ভাই, অসংখ্য কালার। এইখানে আস্তর দেওয়া থাকবে। এই যে মাস্ক মাত্র 260 টাকার ভিতরে, যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই দিকটা পকেটিং থাকবে, ভিতরে কম্বল, সম্পূর্ণরূপে কম্বল, দেখছেন? কালার হবে 15টা, মাত্র 260 টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন ভাই? এই দেখেন কি চমৎকার কালেকশন। এর হলো পাট্টা ডিজাইনের আরেকটা হুডি, এইটাও 260 টাকার ভিতরে থাকবে, পকেটিং থাকবে, এটাও মাস্ক থাকবে ইনশাল্লাহ। কালার অ্যাভেলেবেল ভাই, চমৎকার সব কালার। Abdullah Garments and hossiery থেকে বলছিলাম, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে ভাই বলতেছে যে ভাই এখন আর সময় নাই দোকানে যাওয়ার। যদি এখন আপনার সময় না থাকে ইনশাল্লাহ সততার সাথে মাল দেই ভাই সারা বাংলাদেশে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে মাল নেবেন। আমরা বিভিন্ন ক্যাটাগরির এই যে সুইপ শার্ট গুলো, মোটা কম্বল কাপড়ের এইসব সুইপ শার্ট ভাই, শীত পলাই যাইব, এখন আর পাতলা মালের যুগ নেই। <coughs> মোটা হিসাব পড়ছে মাত্র 160 টাকার ভিতরে, ইনশাল্লাহ নিবেন। এরকম অসংখ্য কালেকশন ভাই, দেখেন অসংখ্য গণিত কালেকশন। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে 110 টাকার ভিতরে দেখেন হানিকম, 110 টাকার ভিতরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এটা হলো এই প্যান্টটা দেখেন ভাই, এই প্যান্টটা খোলাই দেখা, এটা হলো মোবাইল প্যান্টের ভিতরে দেখেন আরেকটা প্যান্ট আছে নিচে কাপ করা, মাত্র 160 টাকার ভিতরে ভাই, ঠিক আছে? জগার্স কপ থাকবে, এদিকটা পকেট থাকবে, পিছনে পকেট থাকবে ইনশাল্লাহ। যারা যারা নিবেন যোগাযোগ করবেন। শুধু তাই নয়, 32 টাকায় দেখেন, এই যে 32 টাকায় এই ধামাকা অফার সাইডে দিতেছে দেখেন, থান কাটা মাত্র 32 টাকায় গেঞ্জিগুলো দুইটা সাইজ দিয়ে দিতেছি ভাই। যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কালেকশন, দেখেন তিন সাইজ 35 টাকা, এটার বড়টা 45 টাকা ভাই, ঠিক আছে? হাই নেক, অনেক ফ্লেক্সিবল, বাচ্চাদের মাথা আরামসে ঢুকে যাবে, দেখছেন কত চমৎকার। ইনশাল্লাহ Abdullah Garments থেকে মাল নিলে ঠকবেন না ভাইজান, ঠকার কোনো সুযোগ নাই। আমাদের কাছে যে প্যান্ট আছে দেখেন ভাই, এই যে প্যান্ট দেখছেন, এইসব প্যান্ট মাত্র 20 টাকার ভিতরে এডিডাস। এই যে একটা দেখেন, এই যে 30 টাকার ভিতরে সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট, এখানে কাপ করা, হাতায় কাপ করা, মাত্র 30 টাকার ভিতরে ইনশাল্লাহ। আপনারা যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে কিনে আসলাম দেখেন 35 টাকা, দেখছেন 35 টাকায় ফুলাতা জার্সি। এই ফুলাতা জার্সিগুলো বাচ্চাদের শীতে প্লাস গরমে সব সময় চলে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। এই যে আমাদের কাছে সেট মাল দেখেন, লাইটিং সিস্টেম সেট মালও আছে আমাদের কাছে, ঠিক আছে? এই সেটগুলো আমাদের কাছে 35 টাকা থেকে শুরু। এটার ব্লেজারটা এটা হলো 60 টাকা করে ভাই, ব্লেজার মোটা একদম প্যান্ট সহ 60 টাকা করে। এরকম অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন, এই যে লাইটিং সিস্টেম, লাইট জ্বলবে ভাই, ঠিক আছে? দেখছেন লাইটিং সিস্টেম মাল আমরা দিয়ে দিতেছি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। Abdullah Garments আসলে এসব সম্ভব। লাইটিং সিস্টেম 130 টাকার ভিতরে ভাই, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
এটা আমাদের কাছে সম্ভব ইনশাল্লাহ। আমরা একটু কমে দিয়ে থাকি, কারণ আমরা চাই সারা বাংলাদেশে ইনশাল্লাহ সবাই নিয়ে বিক্রি করুক ভাই, ঠিক আছে? শুধু তাই নয় ভাই, এই যে সব ফ্রক সেট গুলো দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন কোটি সিস্টেম ফ্রক সেট মাত্র পানির দামে ভাইজান, পানির দামে। আপনি দাম বললে আপনার বিশ্বাসই হবে না ভাই। দেখেন দেখেন, এই যে 100 টাকার ভিতরে শোরুম ক্যাটাগরি 6 সাইজের হুডি ভাই, এত চমৎকার। এইসব প্রোডাক্ট দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। Abdullah Garments বরাবরই বিশ্বস্ততার একটা প্রতীক, ব্যবসাটা করে সুনামের সাথে আপনারা ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন। অসংখ্য গণিত মাল আছে আমাদের কাছে, অবশ্যই যোগাযোগ করবেন আর ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। আমাদের চ্যানেলে একটু ঘুরে আসলে বুঝতে পারবেন অসংখ্য ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।